হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমরা হচ্ছে ঢাকা চলে আসতেছি, ওই ভিডিওটা আপনাদের মাঝে অল্প করে একটু তুলে ধরলাম। তো এদিক দিয়ে হচ্ছে বাচ্চাদের নিয়ে সারাদিন হচ্ছে রোদ নেই, প্রচণ্ড কুয়াশা এবং বাতাস, আর আমার শরীরটা হচ্ছে এতটাই খারাপ লাগছিল যে মনে হচ্ছিল যে মৃত্যুটা খুবই কাছে চলে আসছে, এরকম শরীর খারাপ লাগছিল। তো যাই হোক, অল্প অল্প করে একটু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। যদি আপনাদের ভালো লাগে পেজের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এদিক দিয়ে হচ্ছে ফাইনালি অপেক্ষা করতে করতে বাস চলে আসলো, বাস বাসের ভিতরে উঠে বসলাম। দেন হচ্ছে আমরা ফেরি পার হয়ে যাচ্ছি, ঘাট ফেরি পার হয়ে এখন হচ্ছে রাস্তা মধ্যে চলে যাব। অল্প অল্প করে ভিডিও শর্ট নিয়েছি। তো এদিক দিয়ে আমার বাচ্চারা হচ্ছে ওরা গাড়িতে ছুটতে মানে বাইরে বের হলে ওরা অনেক খুশি হয়, অনেক পছন্দ করে ওরা বাচ্চারা। তো এদিক দিয়ে হচ্ছে আমাদের ঘাট, সে ফেরি ঘাট আমরা বের হয়ে ওই পারে চলে আসছি, অর্থাৎ মানিকগঞ্জের এই পাশে যে ঘাট আছে এই ঘাটে। তো আস্তে আস্তে হচ্ছে আমরা পার হয়ে চলে যাচ্ছি। তো যাইতে যেতে হচ্ছে অল্প অল্প করে ভিডিও নিয়েছি, যেহেতু শরীরটা খুবই ক্লান্ত, সব কিছু গুছিয়ে আবার সংসারের জিনিসপত্র গুছিয়ে সেগুলো হচ্ছে আস্তে আস্তে নিয়ে চলে আসতে হয় গুছিয়ে। সব কিছু কিন্তু একটা একটা ফ্যামিলির উপর দিয়ে বেশি যায়। তো হাট যাইতে যেতে রাস্তা দিয়ে দেখা গেল মাঠ ভর্তি সবুজ নতুন ফসল লাগিয়েছে, আর হচ্ছে বিশেষ করে হলুদের সরিষা ফুল যেটা, এটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে, কিন্তু ভিডিওর মধ্যে এতটা ভালো ওঠেনি চলতি গাড়ির মধ্যে, কিন্তু এমনি চোখে দেখতে মানে সর্ষে ফুলগুলো জাস্ট ওয়াও এরকম লেগেছে। আর একজন যারা ভিডিও মেক করে আর ভিডিও তৈরি করে কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা জানে যে কত কষ্ট হয় একটা ভিডিও এডিট করে। আর বিশেষ করে তো মহিলাদের জন্য তো আরও বেশি, আমরা বাচ্চা কাচ্চা রেখে ভিডিও ই করা। তো ফাইনালি বাসায় চলে আসলাম, রান্না তো করতে হবে। তো নিজের গাছে থেকে কয়টা পুঁই শাক কেটে নিয়ে আসছিলাম, তো এগুলি হচ্ছে সুন্দর তাড়াতাড়ি করে প্রসেস করে কেটে কাঁচামরিচ, পেঁয়াজ, আর এখানে তেল অ্যাড করে নিয়েছি, একটু ধনিয়া, এটা হচ্ছে হলুদ গুঁড়ো, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে হাতে সুন্দরভাবে মাখিয়ে তাড়াতাড়ি একটু ইলিশ মাছ দিয়ে রান্নাটা একটু পানি অ্যাড করে নিয়েছি এই যে, আর হচ্ছে ইলিশ মাছগুলা এখানে অ্যাড করে নিয়েছি কড়াইতে, ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট কুক করলেই রান্নাটা হয়ে যাবে।
এটা খুবই অসাধারণ খেতে আর হচ্ছে তাড়াতাড়ি হয়। যেহেতু আমি বিজি আছি, অনেক জিনিসপত্র নিয়ে আসছি, এগুলো হচ্ছে সব গুছাতে হবে। তো এই যে আস্তে আস্তে জাল করতে করতে ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। এটা আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে একজন আরেকজনের পাশে থাকবেন, তাহলে আমরা তাড়াতাড়ি সবাই সফল হতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। তো আজকের মতো এখানে সুস্বাদু এবং মজাদার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।